তো রান্না বাড়ি করবো না?
কি
রান্না বাড়ি
আমি করব?
কি
আমি করব?
ভালো করে বলো, মুখটা নড়াচ্ছে কেন? ভালো করে বলো।
আমি করব?
কি
আমি করব?
এত জোরে বলা কি আছে? দাও, সরি সরি, আমি রান্না করব।
জোরে বললাম যে এতক্ষণ ধরে তো আস্তে করে বলে যাচ্ছি, শুনতে তো পারিস না।
এমন ভাব করো ওই আমার বর, আমি ওর বউ।
কি রে, কি বলছিস রে রান্নাঘর থেকে?
শুনে নিল নাকি? আমি এত আসতে বললাম, শুনে নিল নাকি?
এই যে বাবা, আপনি এখনো সবজি কাটে যাচ্ছেন, খাবো কখন? এই রোদ্রের মধ্যে আমি ছাদে আসলাম, শুনতেই পায় না। এই যে বাবা, কখন রান্না করবেন আর কখন খাবো? ইস রে ভগবান, আর যাই না, ভুলে গেছি। এই যে আপনি শুনতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না?
কি দুজনে মিলে কি এখানে গল্প করছো? রান্না কি হবে না নাকি?
আপনার বর তো কানে শুনতেই পারে না, আপনার বর তো কানে ঠসা।
কানের সামনে যায় বলে দিতে লাগবে, তারপর ও শুনতে পারবে।
কথা বলো কথা বলো, নাহলে মুখ টুক নড়াও না, যাই না হলে বাড়িতে যাই ঘুমায় থাকবো। তোদের সংসার করে আমার কোনোদিন শান্তি পালাম না।
এই কি হয়েছে তোমার? কি হয়েছে? কান্দিছো কেন?
তো না না, চোখে কিছু পড়ে গেছে।
ও চোখে পড়ে গেছিল। এরকম ভাবে কেউ করে নাকি? এরকম যদি কান্না করতে মানে মারা কিছু বলছে নাকি? কি তুমি ইয়ে করতেছো কেন? আমি তো এতদিন পরে আসলাম, তুমি রান্না করতেছো কেন? আর ওরা কই? ওরা কই? কি হলো? ওরা কই?
ইয়ে
ওরা কি বাড়িতে নাই? রান্না বাড়ি করে না? তোমাকে এখানে সবজি কাটতে লাগাইছে, এখানে কি বসে নেই গল্প করার জায়গা নাকি?
দাদা চলে আসছে।
খালি মানে কাজ টাজ করবে না, বাবাটা কানে কম শুনে বাবাকে দিয়ে খালি কাজ করাবে। ওটো ওটো ওটো, চলো তো, এরা কাজ করুক। আজকে এদের শাস্তি আছে। আজকে আমি ছোট মাছ নিয়ে আসবো। ছোট মাছের এদেরকে যদি চচ্চড়ি না করাই আমি খাই, একদম ছোট ছোট গুদ্দি গুদ্দি মাছ নিয়ে আসবো, ওটা চচ্চড়ি খাওয়াতে হবে।
আমি ভাবলাম এক বছর পর আসবে, আমরা বিন্দাসে থাকতে পারতাম। তো এখন আমাদের হাড় মাংস চিবাই খাবে। কি করবে ভগবান! আমি আগে জানতাম ওই আসবে, তাহলে আমি বুড়াটাকে এইভাবে খাটাতাম না। এখন আমাদেরকে খাটাই খাটাই মারবে। আর পারছি না।
ইস, এতদিন কত সুখে ছিলাম, এই হারামজাদাটা চলে আসলো জন্য এখন কত কাজ করতে লাগবে। বুড়া টাকাতে কত সুন্দর কাজ করাচ্ছিলাম, এখন বাসন মাজো, কাজ করো।
বৌদি, কাজ করতে ভালো লাগছে?
চল এখান থেকে, চল চল যা এখান থেকে যা।
আমার বাবাকে দিয়ে অনেক খাটাইছিল না, দেখ কেমন লাগে।
যাবি কি তুই এখান থেকে আজকে?
আমাকে বললো এভাবে। ওকে দেখাচ্ছি মজা। দাদাকে কান্দে কান্দে যাই বলবো নাকি বৌদি আমাকে বকা দিল, তারপর দেখাবো মজা এর।
তোমার তো কানে তো সমস্যা হচ্ছে না, তাহলে তোমাকে ব্যাঙ্গালোর নিয়ে ডাক্তার দেখায় নাকি? কি গো,
হ্যাঁ হ্যাঁ, ভাত খাই নিছি।
ভাত খাই নিছি? এ তোর আবার কি হলো?
বৌদি বললো যে বাড়ি থেকে ভাগাই দিবে আমাকে, আর আমাকে বকা দিল কতগুলা।
তোকে ভাগাই দিবে কেন? কি বলছে? কেন বকা দিবে কি বুঝলাম না, ভালো করে বলতো কি হয়েছে।
বৌদি আমাকে বকা দিল আর বললো নাকি বাড়ি থেকে ভাগাই দিবে।
চল তো দেখি কি বললো। কই চল দেখি তো তোর বৌদি কি বলছে। পিয়া কি বলছে বুনুকে?
কই কিছু বলিনি তো?
ইমা কি মিথ্যা কথা, তখন বললো না বাড়ি থেকে।
আরে কি যে বলিনি, ভালো বুনু তো এটা আমার।
কিছু বলে এ কি বুঝতে পারতেছি না ভাই। আমি এক বছর বাড়িতে ছিলাম না, তাই এত কিছু হয়ে গেল চেঞ্জ।
তুই তো দাদাকে বললি কিসের জন্য?
কি বললাম? বিষ করছি, আরো বলবো।
কেন বলবি? তোকে আমি কি এখন বলছি?
বল বল বল।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, এটা কি, কি হয়েছে, এটা কি,
কি হয়েছে মানে আপনার বেড়ে যা কি বলছে আপনি দাদাকে যাই ওর কেন বলবে?
কি বলছে, কি বলছে, কি বলছিস তুই?
কিসের জন্য বলবে?
আরে বলছি নাকি?
100 বার বলছে, ঠিকই বলছে।
কেন বলবে?
কেন কেন ঠিকই আছে।
আমি কাজ করতেছিলাম, ও কেন বলবে কিছু? বা কেন বলবে?
কেন বলবে না, কেন বলবে না? বেশি বেশি নাকি?
বেটা আসার জন্য কি লাইব্রেরি গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সবাই মিলে এখন ঝগড়া করবে আমার সাথে?
করবো তো, তুই করতেছিস না?
দাদাকে বলে আজকে তোকে মার খাওয়াবো।
দেখবো কত মার খাওয়াতে পারিস।
মার খাবাই ছাড়বো তোকে আজকে।
তোর দাদাকে দেখে ভয় পাই নাকি আমি? তোর মাকে দেখেও ভয় পাই না, তোর দাদাকে দেখেও ভয় পাই না।
আহা,
তোর মা এত বড় সাহস আমাকে মারতে আসছে, আমাকে মারতে আসছে, সাহস কত?
তোমরা থাকে ম্যাডাম কেন মুখ নড়াচ্ছ?
যা এখান থেকে, বুড়ার জন্য ক্যাঁচা লেগে গেছে।
এই যে বুড়ো এখানে চলে আসলো, যা ওখানে।
এই বুড়োটা তো বেশি বেশি করে
হ্যাঁ, তুই আমার বাবাকে মারলি?
মারবোই। ওই কানা বুড়াটা ঠসাটা আমাকে খালি মারতে আসছে।
এই আমার বাবাকে ঠাসা বলবি আর কিসের ঠাসা?
সে বলে আমি মারবো, সে বলে তুমি মারবে, তুমি বৌমা হও না।
মারবোই, আরো বেশি করে মারবো, আরো মারবো,
কেন মারবা, কেন মারবা, কেন মারবি তুই, কেন
কিসের ঠাসা?
এবার থেকে আবার মারবো।
মারবি, কেন মারবি তুই?
ঠসা কথা কানটাকে ডাক্তার দেখা গেছে, তারপরে বলবো।
সে আমি মারছি, আমি মারছি, ঠিক আছে।
বেশি বেশি করতেছ।
বেশি বেশি একবারে শ্বশুর বাসায়
আমার বাবাকে কেন ঝগড়া করবা?
হ্যাঁ, আমি এখন শুনতে পারছি।
বেশি একদম।
তুমি কথাই বলবে না একদম।
তুমিও কথা কথা বলবে না একদম আমার সাথে, একদম বেশি বেশি করে
তাই তো বলছিলাম।
হ্যাঁ, তোমরা কেন ঝগড়া করতেছো?
একবারে। চলে আসলো ঠসা, চলে আসলো ঠসাটা।
ঠসা বুড়াটা।
ওই ঠসা কেন বললি আমাকে?
তুমি সব শুনতে পাচ্ছ?
হ্যাঁ।
তাহলে তো ঠসাকে ঠসা বলা যাবে না আর।
না, একে তো আর কাজও করানো যাবে না। তাহলে আমার চটটাই কাজে লাগলো, তাহলে আমার চটটাই কাজে লাগলো ওকে, তাই না?
হ্যালো গাইস, তো ভিডিওটি কেমন লাগলো?
যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করবা।
অবশ্যই। আর তোমরা আগের মাসের ভিডিওতে অনেক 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 ভালোবাসা দিয়েছো, চলো এরকমই আরো দেখতে চাই। চলো বাই।